হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজ আর একটি নতুন তাল নিয়ে এসেছি। তো সেই তালটা আজ আমি গানের তালে বাজিয়ে দেখাবো। গানটা কোন গান? এই ধরেন আমাদের প্রত্যেকের হিন্দু, প্রত্যেক হিন্দু ঘরে ঘরে প্রতিদিন সন্ধ্যাকালে গুরুবন্দনা গান গাওয়া হয়। গানটা হচ্ছে ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন খণ্ডন রবিনন্দন বন্দন খণ্ডন হে। এই গানটা এই গানটা কিভাবে শ্রীকুলটা পরিবেশন করবেন আজ আমি দেখিয়ে দেব। তো চলুন প্রথমে গানটা একটু গেয়ে তাল বাজিয়ে দেখাই কোন তালটা বাজবে, তারপর আমি গুলিসহ আপনাদেরকে দেখিয়ে দেব। তো গানের সুরটা হচ্ছে ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে ভব সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন। এই সুর, এই তাল। তো তালটা কি বাজালাম, এখানে আপনারা দুইটা তাল বাজাতে পারবেন। একটা তাল হচ্ছে কত কত নাগে ধিনা নাগে ধিনা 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 তা তা তে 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 তে, এই একটা তাল। আর আরেকটি তাল আছে ধিন দিন না না দিন দিন না তিন তিন না না দিন তেরে কেটে। তো আমরা প্রথমে দিন দিন না না দিন দিন নাটা দেখে নেব কিভাবে বাজাবেন। এই দেখেন, ভব সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন লা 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 লা। বললাম তিন দিন না না দিন দিন না তিন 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 দিন না না দিন দিন না তিন তিন না না দিন দিন না না দিন দিন না তিন তিন না না দিন তেরে। আট মাত্রা তাল কিভাবে বাজাবেন? দিন হচ্ছে বামার দিকে, দিন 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 দিন, না হচ্ছে ডাইনার দিকে না। এই দেখেন দিন দিন না, কিন্তু তালটা সুন্দর করার জন্য প্রথম দিনের সাথে ডাইনাটার সাথে রাখবো। এই দেখেন দিন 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 না না দিন দিন না, আবার না ডাইনার দিকে। এই দেখেন দিন দিন না না দিন দিন না, এই দেখেন দিন দিন না না দিন দিন না। প্রথম চার মাত্রা, পরে চার মাত্রা হচ্ছে তিন তিন না না দিন তেরে কেটে। তো দেখেন কিভাবে দিন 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 না, কিন্তু প্রথম তালের সাথে দিনের সাথে ডাইনাটা রাখবো, তাহলে সামঞ্জস্যটা ভালো হবে। এই দেখেন দিন দিন না, আবার না দিন দিন না, না দিন দিন না, না ডাইনার দিকে দিন বামার দিকে, না দিন দিন না। তো প্রথম চার মাত্রা হলো দিন দিন না না দিন দিন না। এখন হচ্ছে তিন, এই দেখেন তিন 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 না, তিন তিন না, তিন তিন না, তিন এইভাবে তিন তিন না। এই দেখেন দিন দিন না না দিন দিন না, তিন তিন না না দিন না দিন তেরে কেটে, না ডাইনার দিকে দিন আবার বামার দিকে, না দিন তেরে কেটে হচ্ছে তে রে, এই দুই আঙ্গুল দিয়ে তে রে, এই আঙ্গুল দিয়ে তে রে তে, বামার দিকে চাপা, আবার টে ওই দুই আঙ্গুল দিয়ে টে তে রে কেটে। তো কি হলো? দিন দিন না না দিন দিন না, তিন তিন না না দিন তেরে কেটে। সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে, দিন দিন না না দিন দিন না, তিন তিন না না দিন তেরে কেটে, দিন তিন না না দিন দিন না, তিন তিন না না দিন তেরে, ভবসাগর তারণ কারণ হে। ওই তাল দিয়ে আপনি সম্পূর্ণ গানটা বাজাতে পারবেন। আর দুই একটা তাল আছে, আমি আগামী ভিডিওতে দেখিয়ে দেব। তো এইটা গেল দিন দিন না না দিন দিন না, তিন তিন না না দিন তেরে কেটে। আর আরেকটা তাল দিয়ে বাজাতে পারবেন, যেমন কত কত না গে ধিনা না গে ধিনা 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 তা কত কত না গে ধিনা কত কত না গে ধিনা না গে ধিনা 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 তা তা তে তে তে। সাগর তারণ তারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন দিনা দিনা তা তা তে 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 তৎ তৎ নাগে দিনা নাগে দিনা দিনা দিন দিনা দিনা তা তা তে তে তে। এই তালেও ওই গানটি আপনারা পরিবেশন করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। আর যদি আপনারা আমি অনলাইনে শ্রীখোল বাজানো শিখাই, আমার নাম Dulan deb, যদি আপনারা শিখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভর্তি হয়ে শ্রীখোল বাজানো শিখতে পারবেন। তো আজকের মতো এইখানেই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে। সবার জন্য শুভকামনা। হরে কৃষ্ণ।